একসাথে ছিলাম, ভালোই তো ছিলাম, এখন বলে কোরআনে রাজনীতি নাই। ঠিক না বে ঠিক? এতদিন একসাথে থাকলাম, টুপি মাথায় দিয়ে রাজপথে মিছিল করলাম, মিটিং করলাম, অসুবিধা হইল না। এখন 17 বছর পরে এসে ও গবেষণা করে খুঁজে পেয়েছে কোরআনে রাজনীতি নেই। ঠিক না বে ঠিক? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? দেখলাম আমাদের পাপিয়া আপা খুব খেপা খেপেছে, ঠিক না বেঠে? কয় আমির হামজা আমার বাপ দাদার 14 গোষ্ঠীর রাখা নাম কেমনে বদলাইল রে? আমাদের কথা হইলো, ওগো পাপিয়া আপা, মানলাম তুমি পাপি না পাপিয়া, তোমার আবার ওই স্টেজে আজহারির বিরুদ্ধে কাটি মারতি বলল কিডা? কথা কয় না। আমির হামজা ইমাম সাহেব মসজিদ, কয় মসজিদের ইমাম ইমামতি করবে, ভোট চাইতে পারবে না, তুমি পাকামো পাইছাও, ইমাম শুধু ভোট চাবে না, ভোটে দাঁড়াবে। কথা কয় না। ইমামরা দাঁড়ায় না বলে তোদের খাটের নিচেই সয়াবিন তেল। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে গুদাম ঘরে, তোদের গুদাম ঘর খুললে কাউন্সিলের চাল পাওয়া যায়। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে ওই যে টাকাগুলো সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে চলে গেল। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে কানাডায় বেগম পাড়ায় তোদের বাড়ি। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে দুবাইয়ে তোর বিজনেস। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে সিঙ্গাপুরে তোর ব্যবসা আছে। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে থাইল্যান্ডে সাগর পাড়ে যেয়ে পিকনিক করে বেড়াও। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে তুমি সর্দি লাগলেও চলে যাও মাউন্ট এলিজাবেথে। ইমামরা ভোটে দাঁড়ায় না বলে সব টাকা পাচার করে দেশ খালি করে ফেলিসাও। আগামীর বাংলাদেশ, দাড়ি টুপিওয়ালার বাংলাদেশ তোদের হাতে আর দিয়া হবে না। ঠিক না বেঠে? বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে, আমরা ইংরেজদের শাসন দেখেছি, পাকিস্তানিদের শাসন দেখেছি, আমরা ৭১ পরবর্তী ৫৩ বছর দেখেছি। অনেকেই বলেছে এই বাংলা সোনার বাংলা গড়ব, কেউ বলেছে সবুজ বাংলা গড়ব, কেউ বলেছে সোনালী বাংলা গড়ব, কেউ বলেছে রূপালী বাংলা গড়ব, কেউ বলেছে নতুন বাংলা গড়ব, কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়ব। আর আমার ওবায়দুল কাদের কাকা বলল স্মার্ট বাংলাদেশ হবে। ঠিক না বেঠে?
কিন্তু সেই স্মার্ট গড়তে যে এই স্টেজই ভেঙে ফেলেছে। ওরা নতুন বাংলা দিতে পারে নাই, সোনার বাংলা দিতে পারে নাই, সবুজ বাংলা দিতে পারে নাই, ডিজিটাল বাংলা দিতে পারে নাই, স্মার্ট বাংলা দিতে পারে নাই। বাংলাদেশের জনগণ এবার সিদ্ধান্ত নিয়েছে নতুন করে বাংলায় কোরআনের বাংলা দেখতে চায়। ঠিক না বেঠে? কারা কারা দেখতে চান? দুটি হাত দেখতে চান। এই বাংলাদেশ কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়। এই বাংলাদেশে রক্ত দিয়েছে আলেম ওলামারা, এই বাংলাদেশে রক্ত দিয়েছে তাওহীদি জনতা, এই বাংলাদেশ স্বাধীনের জন্য রক্ত দিয়েছে নামাজি রোজাদার মুসলমানেরা। সুতরাং এই বাংলাদেশ মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না, আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না, আর আমাদের ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে টেকনাফে নিয়ে যেয়ে রোহিঙ্গা বানায় ছেড়ে দেশ। ঠিক না বেঠে? শুধু ওই না, পাঞ্জাবি তো পরাইছে পরাইছে, রোজাও রাখাই কয় হিন্দু হলেও হবে না, রোজা রাখতে হবে। ঠিক না বেটে? রোজা রাখালো, ইফতারি করালো, পাঞ্জাবি পরালো, আমার দেশের সংস্কৃতি, আমার দেশের কালচার। এমনকি যেই টেকনাফে কুত্তা পিটাইলেও যাইতে চায় না, সেই জায়গায় আমাদের মহাসচিব, জাতিসংঘের মহাসচিবকে ডক্টর ইউনূস নিয়ে যেয়ে ছেড়েছে। বলেন ঠিক না বেটি? যেই চাইনায় যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী, মানে তাদের কথাই, চাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই, সফরটারে 4 দিনের জায়গায় 3 দিন করে ব্যাগ চলে এসেছিল। সেই চাইনার প্রধানমন্ত্রী আবার কি করলেন, স্পেশাল বিমান পাঠালেন, সেই বিমানে করে ডক্টর ইউনূসকে নিয়ে গেলেন। ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মেরিয়ে দিলে। তারপরে যে বলল টাকা দিলাম, পয়সা দিলাম, $2.1 বিলিয়ন নিয়ে যাও, সাহায্য সহযোগিতা দিলাম, তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম, তোমাদের জাহাজ দিলাম, ব্যবসায়িক সুবিধা, শুল্কমুক্ত পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম, এইবার যাও যে দেশটা গুছাইয়ে নাও। বলেন ঠিক কিনা? এই দেশের উন্নয়নে ডক্টর ইউনূসের মতো সরকারের দরকার আছে না নাই? যারা নির্বাচন চায় তাদের সাথে আমিও একমত, অবশ্যই নির্বাচন হইতে হবে, তবে যতদিন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে দরকার নেই। ঠিক না বেঠে? কারণ এমন একজন সৎ স্বচ্ছ যোগ্য লোকের দরকার আছে না নাই? যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত, কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো পারবো? সুতরাং নির্বাচনের দরকার, কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই? ভাইরা আমার সময় দ্রুত চলে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনের পরে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে, তাকে আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে যেমন নত করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মনে আছে বলেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম মাথাটা নত করলেন, এমন নত আগুনের কাছে নিয়ে যাওয়া হলো। আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই, ফেরেশতারা আসলো সহযোগিতা করার জন্য। আল্লাহর নবী বললেন, ফিরে যাও, যে আল্লাহর কাছ থেকে এসেছো তোমাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার অবস্থা ভালো জানেন। এই বলে ব্যাক দিয়ে দিল। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করেছেন, আগুনে পুড়াইয়েছে। আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন তাইলে নিশ্চিন্তে থাকবেন, কারাগারে গেলেও ভয় নাই, সেখানেও চা খাবেন। যদি আপনার ফাঁসির কাস্টে ঝুলাই তাও ভয় নাই, গ্রিন টি খেয়ে ফাঁসির কাস্টে ঝুলে যাবেন। যদি আপনার রিমান্ডে নেই তাও ভয় নাই, কারণ আপনার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ। উনি যদি চান আমাদের রিমান্ডে নিবেন, কোনো আপত্তি নাই। উনি যদি চান জেলখানায় নিবেন, আপত্তি নাই। উনি যদি চান ফাঁসির কাস্টে ঝুলাইয়ে নিয়ে যাবেন, তাও কোনো আপত্তি নাই। মৃত্যুকে বরণ করে হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাব। আমাদের অভিভাবক আমাদের উত্তম পুরস্কার দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদাররা, এমন কথা বলো না যে কথা তোমরা কাজে পরিণত করো না। সূরা সফ 2 নম্বর আয়াত, 3 নম্বর আয়াত আল্লাহ বললেন, শুনে নাও, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত। কাছে এটা ঘৃণার, আল্লাহর কাছে এটা রাগের, আল্লাহর কাছে এটা ক্ষোভের। এটা কি হতে দেওয়া যাবে? আল্লাহ যেটা পছন্দ করে না সেটা কি হতে দেওয়া যাবে? আমি স্যারকে বলেছিলাম 12টার ওপাশে কথা বলবো না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো রব, এই গভীর রাতে তোমার বান্দারা হাত তুলেছে। কত মুমিন মুসলমান, কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মাদ্রাসা।